এই মুহূর্তের সবথেকে বড় খবর, সুপ্রিম কোর্টে গো হারা হারল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। রাজ্যের বিরুদ্ধে যুগান্তকারী নির্দেশ সুপ্রিম কোর্টের। কি হয়েছে চলুন দেখে নেওয়া যাক। তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। রাজ্যের হাজার হাজার প্যারা টিচার, শিক্ষামিত্র কর্মীদের জন্য সুপ্রিম কোর্ট দিল যুগান্তকারী রায়। বড় ধাক্কা খেল পশ্চিমবঙ্গ সরকার। পশ্চিমবঙ্গ সর্বশিক্ষা মিশনের অধীনে কর্মরত প্যারাটিচার, শিক্ষা বন্ধু এবং শিক্ষা মিত্রদের দীর্ঘদিনের আর্থিক বৈষম্যের বিরুদ্ধে এই রায় নতুন দিশা দেখালো। দেশের সর্বোচ্চ আদালত জানিয়ে দিল, কলকাতা হাইকোর্টের রায় বহাল থাকবে এবং এই সমস্ত কর্মীদের সমস্ত আর্থিক সুযোগ সুবিধা প্রদান করতে হবে রাজ্য সরকারকে। পশ্চিমবঙ্গ সর্বশিক্ষা মিশনের অধীনে বহু বছর ধরে কাজ করে আসছেন হাজার হাজার অস্থায়ী কর্মী। একই ধরনের কাজ করলেও তাদের আর্থিক সুযোগ সুবিধা ছিল স্থায়ী কর্মীদের তুলনায় অনেক কম। এই বৈষম্যের বিরুদ্ধে ক্ষোভ জমতে জমতে শেষ পর্যন্ত কর্মীদের একাংশ আদালতে শরণাপন্ন হয়। দু হাজার পঁচিশ সালের চৌঠা মে কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্তা এবং বিচারপতি অজয় কুমার গুপ্তার বেঞ্চ এক ঐতিহাসিক রায় দেয়। হাইকোর্ট স্পষ্ট জানায়, অস্থায়ী কর্মীদেরও স্থায়ী কর্মীদের মতোই আর্থিক সুবিধা দিতে হবে, সেটা শিক্ষামিত্র হোক বা শিক্ষাবন্ধু কিংবা প্যারাটিচার। সেই সঙ্গে দু হাজার এগারো এবং দু হাজার বারো সালে সর্বশিক্ষা মিশনে জারি করা দুটি স্মারকলিপিকে আদালত অবৈধ, স্বেচ্ছাচারী এবং বৈষম্যমূলক বলে অভিহিত করে। কলকাতা হাইকোর্টের এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে পশ্চিমবঙ্গ সরকার সুপ্রিম কোর্টে বিশেষ অনুমতি পিটিশন দায়ের করে। রাজ্যের দাবি ছিল, হাইকোর্টের রায় কার্যকর হলে রাজ্যের ওপর বিপুল আর্থিক চাপ তৈরি হবে। কিন্তু বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশ চন্দ্র শর্মার বেঞ্চ শুনানির পর সর্বোচ্চ আদালত আজকে জানিয়ে দিল, হাইকোর্টের রায়ে হস্তক্ষেপ করার মতো কোনো বৈধ কারণ নেই। ফলে হাইকোর্টের রায় কার্যকর থাকবে এবং তাদের আরও বেশি সুযোগ সুবিধা দিতে হবে।